লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ডিগ্রি কলেজের ছাত্রদল সভাপতি আরিফ বিল্লার ওপর সোমবার বিকেলে দুষ্কৃতিকারীরা হামলা চালায়। পারিবারিক বিষয় নিয়ে বিরোধকে কেন্দ্র করে জাকিরনি এলাকার আশা মেহেদির নেতৃত্বে কয়েকজন এ হামলায় জড়িত বলে জানা গেছে। গুরুতর আহত আরিফ বিল্লাকে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়, পরে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এ ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। ঘটনার নিন্দা জানিয়ে উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আব্দুল্লাহ আল নোমান দোষীদের শাস্তির দাবি করেন। হামলার ঘটনায় ছাত্রদল নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে।
আপনারা এতটুকু অবগত আছেন যে আমরা গত কয়েকদিন আগে চারটি কলেজের কমিটি দিয়েছি। তার মধ্যে বড়খাতা ডিগ্রি কলেজের কমিটিতে আরিফ বিল্লাহকে সভাপতি নির্বাচিত করা হয়েছে। সেই আরিফ বিল্লাহ তার ব্যক্তিগত কাজে বড়খাতা বাজারে আসলে সেখানে গুপ্ত সংগঠন, যে সংগঠনটি বিগত 15-16 বছরে তাদের কোনো কর্মকাণ্ড চালায়নি, তারা হঠাৎ করে 5ই আগস্টের পরে মাথা চাড়া দেয় এবং আজকে সেই সংগঠনের নেতা আসাম মেহেদি ও তার সহযোগী জাকিরনি সহ বেশ কয়েকজন আরিফ বিল্লাহর উপরে অতর্কিত রড, লাঠি, বাঁশ দিয়ে আক্রমণ চালায়। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে এর পরবর্তী যে ঘটনা ঘটবে এটার দায়ভার সমস্ত কিছু সেই গুপ্ত সংগঠনকেই নিতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম আরিফ বিল্লাহ, বড়খাতা ডিগ্রি কলেজ নবগঠিত সভাপতি। আমার যে ঘটনাটা ঘটেছে, একটা পারিবারিক ঘটনা ছিল গুপ্ত জামাতের সঙ্গে। এই জামাতের নাম হলো আসাম আর মেহেদি। এরা এই পারিবারিক ঘটনাতে গতকালকে বড়খাতা বাজারে একটা হামলা করেছে। তারপরে আমাকে দল থেকে নোটিশ করা হয়েছে। তারপর দল তদন্ত কমিটি তদন্ত করতে এসেছে। এই সময় তারা আমাকে দোয়ানি মোড়ে আটকিয়ে বিতর্কিতভাবে চাবুক দিয়ে বিধবার মারধর করেছে।